আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমাদের নতুন আবারও ইন্দোনেশিয়ান বর্ডার করা যে টুপিগুলো আছে এগুলো স্টকে চলে আসছে। যতগুলো কালার আছে দেখানোর চেষ্টা করব, কারণ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে আসছে আলহামদুলিল্লাহ। একটা একটা কালার দেখাইতেছি। একটা জিনিস বলে নিচ্ছি, সেটা হলো যারা একদম নরম সফট টুপি পরতে ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য এই টুপিগুলো চমৎকার, কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। আমি একটা মাথায় দিয়ে দেখাইতেছি, এই যে এটা প্রত্যেকটা সিস্টেম, এটা আসলে আমার মাথার চেয়ে অনেক বড়, তাই ওইটা বোঝা যায় নাই। যে কোনো মাথার সাথে যখন সুন্দর ফিট হবে তখন ওইটার সৌন্দর্য ফুটে উঠবে। কালারগুলো আগে দেখাই দিচ্ছি, একটা কালার, সবগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল স্টকে আছে 53 থেকে 56 পর্যন্ত, তবে 57 পর্যন্ত দেয়া যাবে, কারণ স্টিচ হওয়ার কারণে যেটা 56 মাপ আছে সেটা 57-র মাথায় হবে। সবগুলো কালার অ্যাভেলেবেল স্টকে আছে, যেটাই অর্ডার করতে চান দ্রুত করবেন, কারণ এগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না। অনেকে বলেন যে অনেক পুরনো ভিডিও দেখায় বলেন এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছি, অনেকে আবার দেখা যায় ভিডিও দিয়ে সরাসরি অর্ডার করে ফেলেন যে এগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন। কিন্তু আসলে আপনাকে আমাদের নিয়মিত পোস্টগুলো দেখতে হবে, যেহেতু আমরা আমাদের প্রতিদিন নিয়মিত নতুন নতুন প্রোডাক্টের আপলোড দেওয়া হচ্ছে, তাই ওখানে ভালো করে দেখে কোনটা নিতে চান অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। সবগুলো কালার ডিজাইন সুন্দর, আপনি যেটা যেটা ইচ্ছা নিতে পারবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আর সাইজগুলো 53 থেকে 56 পর্যন্ত লেখা আছে, তবে 53 থেকে 57 পর্যন্ত নিতে পারবেন, কারণ এগুলো স্টিচ তো, তাই আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার প্রসেস হচ্ছে লেখা আছে আমাদের ফেসবুক পেজে, ওয়েবসাইটে অথবা ইউটিউব চ্যানেলে সবকিছু ডিটেলসে লেখা আছে। তো অর্ডার কিভাবে করবেন সেভাবে দেখে অর্ডার করবেন। আর যারা বিশেষ করে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান, একটা অনুরোধ থাকবে, কেউ কল দিবেন না, কারণ যে প্রতিনিধি হোয়াটসঅ্যাপে কথা বলতেছেন বা কাজ করতেছেন ওনার কাজ হচ্ছে অর্ডার নেওয়া এবং সেটা কমপ্লিট করে দেয়া, বুকিং দিয়ে দেওয়া। এখন ওখানে যদি কল করেন তাহলে কিন্তু তার কাজের বিঘাত ঘটে, তাই অনুরোধ থাকবে কল না করে যদি কল করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ডায়াল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকেই সরাসরি কথা বলতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই, এই যে ফিনিশিংটা একটু দেখাই, নর্মালি যে লোকাল প্রোডাক্ট হয় সেটার কোয়ালিটি আর এটার মধ্যে অনেকটা পার্থক্য আছে, তাই নিয়মিত কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। সাইজটা আবার বলে দিচ্ছি, 53 থেকে 57 পর্যন্ত দেওয়া যাবে, অর্থাৎ 20.5 থেকে 23 পর্যন্ত দেয়া, 20.5 থেকে 22.5 পর্যন্ত দেওয়া যাবে। সবগুলো প্রোডাক্টই একই পদ্ধতিতে এরকম ভাঁজ করে পকেটে রাখতে পারবেন, অথবা এই যে মাথায় দিয়ে আছি, যদি এটাও মাথায় দেখাই, প্রোডাক্ট আসলে মাথায় সাজানোর পরে এটা সৌন্দর্য ফুটে ওঠে। এই প্রোডাক্টগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরকম, এটা যেরকম মাথার এই সাইজটা 53, কিন্তু আমি কিন্তু 54 ব্যবহার করি, কিন্তু সুন্দর ফিট হয়েছে। তো সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে এইভাবে, তাই অবশ্যই সঠিক মাপ জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।